Hello everyone, welcome back to my channel Ladybrand ক্রিয়েশনে চলে এলাম আজকে বাচ্চা মেয়েদের জন্য রুমাল কাট বেবি টেপ নিয়ে। আসুন স্টেপ বাই স্টেপ কিভাবে আমি মেজারমেন্ট করেছি দেখে নিন। তাহলে দেখে নেওয়া যাক রুমাল কাট ফ্রক বানাতে কী কী মাপ লাগে। রুমাল কাট ফ্রক ফ্রক বানাতে তিনটে মাপ মাপ লাগে, ঝুল, ছাতি, চেস্ট। ঝুলের মাপটা কীভাবে নেব? আমি এখান থেকে আমার যতটা ঝুল লাগে ততটা ঝুল নেব। আর ছাতির মাপটা এভাবে নেব, এভাবে নেব, এভাবে। আর শেস্তের মাপটা কীভাবে নেব? আমার এই যে যে আমাদের জামার যেখানে জয়েন্ট থাকে, এই এই উঁচু মতো হাড়ের হাড়ের এই জায়গাটা থেকে নাভির ঠিক এক ইঞ্চি ওপর পর্যন্ত, এটা শেষ। তাহলে আমি এই তিনটে মাপ আমার একটা রুমাল কাট টেপ বানাতে লাগে। এরপরে আমি কিভাবে বানিয়েছি দেখুন, মেজারমেন্টটা দেখুন। এই ফিতেটা কি করে বার করব? এই লম্বাটা লম্বাটা ছাতি আমার চব্বিশ আছে, চব্বিশের একের তিন, তার সঙ্গে প্লাস এক, তাহলে চব্বিশ তার তিন দিয়ে ভাগ করলে হচ্ছে আট, আট তার সঙ্গে এক, নাইন, নাইন ইঞ্চি হচ্ছে এই লম্বাটা, তিন ইঞ্চি হচ্ছে একটা মাপ নিয়ে নিয়েছি, কারণ এই ফিতেটা যেরকম চওড়া হবে, কেউ এক ইঞ্চি করে কেউ দেড় ইঞ্চি করে, সেই অনুযায়ী আমি তিন ইঞ্চি নিয়েছি। এরপরে চলে এলাম এই রুমালটা, এই চারটে রুমাল, সামনে দুটো পেছনে দুটো, তার মানে আমাকে চার চারটে রুমাল লাগবে। আর মাঝখানে কাটিং করলে দু ভাঁজ করে আমি এরকম একটা বয়ের মতন তৈরি হবে। তাহলে আমি চারটে রুমালের মাপটা কিভাবে পাবো? যার ছাতি যেরকম, ছাতির একের তিন তার কত যা হবে সেটা হচ্ছে লম্বা চওড়া সমান চারটে রুমাল হবে। ছাতির একের তিন আট, আট ইঞ্চি লম্বা চওড়া সমান। আর এই রুমাল একটার উপর আরেকটা রাখবো কি করে? এই যে যে জায়গাটা, এটা কি করে বার করবো? সেটা ছাতির, ছাতি আছে চব্বিশ, ছাতির একের আট ইঞ্চি, ছাতির একের আট কত হচ্ছে? চার ইঞ্চি হচ্ছে। তাই জন্য এখানে চার ইঞ্চিতে একটা পয়েন্ট করবো, এদিক থেকে চার ইঞ্চিতে একটা পয়েন্ট করবো, তার মানে এই একটার উপরে একটা উঠবে, সেটা হবে চার ইঞ্চির ডিস্টেন্সটা, ঠিক আছে। এরপরে চলে এলাম এই বেল্টটা। বেল্টটা কি করে বার করবো? এই মাপটা আমি বেল্টের মাপটা একটা ছয় ইঞ্চি মতো নিয়েছি, এটাও কোনো ফর্মুলা নেই, এটা আন্দাজেই নিতে হবে, চোখের আন্দাজেই নিতে হবে এখানে কতটা বেল্টটা চওড়া হবে, ঠিক আছে। আর লম্বাটা আমি কি নেবো? লম্বাটা হচ্ছে ছাতি আছে কত চব্বিশ, ছাতির সমান তার সঙ্গে এক্সট্রা পাঁচ ইঞ্চি, তাহলে আমার লম্বাটা উনতিরিশ ইঞ্চি হলো, ছাতির সমান প্লাস পাঁচ, উনতিরিশ ইঞ্চি। এরপরে চলে এলাম এই ঘেরটা বার করবো। ঘেরটা কিভাবে বার করবো? ঘেরের লম্বাটা কি করে বার করবো? ঝুল হচ্ছে কত আমার বাইশ, তার থেকে এই শেষ হচ্ছে নয়, তাহলে বাইশের থেকে শেষ নাইন ইঞ্চি যদি মাইনাস করি তাহলে সেটা হচ্ছে তেরো, আর তলায় এটাকে মোড়াবার জন্য এক ইঞ্চি নিলাম, তাহলে তেরো আর এক চোদ্দো ইঞ্চি হচ্ছে এই লম্বাটা। আর এই কোমর লাইনটা হবে ছাতি হচ্ছে চব্বিশ, তার হাফ, তার চব্বিশের হাফ হচ্ছে বারো, তাহলে আমি একটা বারোতে পয়েন্ট করলাম, এদিকেও বারোতে পয়েন্ট করে এটা মিলিয়ে দিলাম, তাহলে এটা আমার হলো কত চোদ্দো ইঞ্চি লম্বাটা, ঠিক আছে। আর এখানে তলায় তলায় তো ওটা ধরেই নিয়েছি, এক ইঞ্চি প্লেটটা ধরেই নিয়েছি। তাহলে আর এটা আমার ঘেরটা থাকবে, চার ভাঁজে কাপড়টা থাকবে, রুমালও চার পাটে থাকবে। এটা আমার একটা পাটেই থাকবে, বেল্টটা আমার একটা পাটেই থাকবে। ছয় ইঞ্চি নিয়েছি, ওটাকে ভাঁজ করলেই ওটা তিন ইঞ্চির মতো হয়ে যাবে। আর আমার এটাও, এটা থাকবে তোমার দুটো পাটে, এটা আমার দুটো পাটে থাকবে, দু ভাঁজ থাকবে, দু ভাঁজ। কারণ কি এটাকে ভাঁজ করে আমাকে এই ফিতেটা বার করতে হবে। এই ছিল আজকের ড্রয়িং, কিভাবে রুমাল কাট টেপ বানাতে হয় বেবি বাচ্চা মেয়েদের জন্য। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে মেসেজে জানাবেন, ভিডিওর নিচে আমাকে জানাবেন মেসেজ করে। আর আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিনে আমার আপনাদেরকে আমি অনেক রকমের ড্রেস বানানো শেখাবো। এই টেপ জামাটা তো আমি আজকাল দেখতেই পাই না, মনে হলো যে এটা দেখা যায় না যখন এটাই সবার সামনে নিয়ে আসি। যে সমস্ত মায়েরা তাদের বেবিদের জন্য বানিয়ে দিয়ে মানে দিতে ভালো লাগে তারা অবশ্যই বানাবেন আমার এই ভিডিও দেখে, আর পাশে থাকবেন। নমস্কার।